একটা দালাল চক্রের মাধ্যমে লাইসেন্সটা করা হয় আর কি। দালালের একটা নির্দিষ্ট ফির মাধ্যমে অতিরিক্ত টাকার বিনিময়ে এখানে লাইসেন্সটা করা হয়। তো আমরা এই প্রেক্ষিতে আপনার আধা ঘন্টা আগে, অভিযান শুরুর আধা ঘন্টা আগে আমরা ছদ্মবেশে এখানে পর্যালোচনা করেছি, কিন্তু আজকে আমরা কোনো দালালকে পাই নাই। তারপরে আমরা আরও যে অভিযোগগুলো ছিল, ফিঙ্গার নেওয়ার সময় কিছু টাকা নেওয়া, অতিরিক্ত টাকা নেওয়া, ওটা দেখেছি। তো ওখানে কয়েকজন যারা সেবাগ্রহীতা আছেন তাদেরকে জিজ্ঞাসা করেছি, ওনারা এরকম কোনো তথ্য দেয়নি বা ওরকম কোনো হয়রানি হচ্ছে না এখানে। তারপরে আরও একটা অভিযোগ ছিল, সেবা গ্রহণে আপনার হয়রানি করা হচ্ছে বা অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। তো এগুলো আমরা একটু পর্যালোচনা করেছি। প্লাস আমরা আরেকটা যে অভিযোগ ছিল আপনার পরীক্ষায় পাশ ফেল করানোর বিষয়, পরীক্ষায় আপনার টাকা দিলে পাশ করা দেয়, টাকা না দিলে ফেল করা দেয়, এরকম একটা অভিযোগ ছিল। তো আমরা বিগত কয়েক মাসে কিছু খাতা দেখেছি, খাতা দেখে রেজাল্ট শিটও দেখেছি আমরা। ওখানে একটা অনিয়ম আমরা পেয়েছি এরকম, টোটাল 20 মার্ক থাকে একটা পরীক্ষায় পাশের ক্ষেত্রে, পাশের জন্য থাকে 12 মার্ক, টোটাল 20 মার্কের মধ্যে 12 মার্ক পেতে হবে আর কি। ওখানে দুইটা পার্ট ছিল, একটা ক অংশ একটা খ অংশ। ওখানে উল্লেখ করে দেওয়া আছে খ অংশে মিনিমাম 2 নাম্বার পেতে হবে, 2 নাম্বার না পাইলে ফেল। তো আমরা কিছু খাতায় দেখেছি কেউ লিখে নাই কোনো কিছু, ওই যে খ পার্টে কিছু লেখে নাই অথবা একটা লিখেছে তারাও পাশ করেছে। তো এই বিষয়ে আমরা কথা বলেছি, তা ওনারা বললো যে কিছু সুপারিশের প্রেক্ষিতে অনেক সময় হয় এটা। তাছাড়া এই পাশ ফেলের ব্যাপারে ম্যাজিস্ট্রেট স্যার উনি সার্বক্ষণিক দায়িত্বে থাকেন, উনি তদারকি করেন। আর যে অতিরিক্ত টাকা নেওয়ার বিষয়ে উনি বললেন যে আসলে এই ধরনের কোনো এখতিয়ার আমাদের নাই বা এই ধরনের কোনো কাজ এখানে হয় না। তবে সার্বিক দিক থেকে যেটা স্থানীয় যারা সেবা গ্রহীতা আছে তাদেরকে জিজ্ঞাসা করেছি, কোনো হয়রানি বা ঘুষ গ্রহণ দিতে হয়নি।